এসআইআরের শুনানিতেও হয়রানি কলেজ ছাত্র থেকে বৃদ্ধ মানুষ, তার থেকেও বড় সমস্যায় পড়তে হয়েছে সদ্যজাত শিশুকে কোলে নিয়ে মায়েদের। নতুন ভোটার হয়েও এসআইআর এর লাইনে দাঁড়িয়ে থাকতে হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজ কলেজের ছাত্র যুবরাজ ব্যানার্জিকে। যুবরাজের বাবা ও মা জনপ্রতিনিধি। যুবরাজের অভিযোগ, তিনি নতুন ভোটার, তারপরও শুনানির নোটিশ এসেছে, কলেজ এবং টিউশন বন্ধ করে হাজির হতে হয়েছে। এদিন লাইনে দাঁড়িয়েছিলেন মৌসুমী ঘোষপাল, সঙ্গে ছিল পাঁচ মাসের শিশু। তিনি বলেন, বাবার নামের সঙ্গে অসঙ্গতি পাওয়ায় নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু বাড়িতে বা নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই শুনানি হলে ভালো হতো। শিশুকে বাড়িতে রেখে আসা যাবে না, এখানে ভিড়ের সংক্রমণের ভয় আছে, তবু শিশুকে নিয়ে আসতে হয়েছে। অযথা হয়রানির শিকার হতে হচ্ছে সকলকে।
তো এই নোটিশ দিয়েছে এসআইআর এর ফর্ম ফিল আপে নাকি ভুল আছে, তো আসতে হয়েছে। কলেজ পড়া সব কিছু ছেড়ে পড়ে আজকে লাইন দিতে হয়েছে। টিউশন ছিল বর্ধমানে, কলেজ ছিল, ওটাকে ছেড়ে পড়ে এখানে হয়েছে।
এবারে তো আপনাদের জনপ্রতিনিধি আছে, তাতেও
জানি না, বললো আসতে হবে, আসতে হয়েছে।
স্কুল কলেজ
হ্যাঁ, তো আজকে ছিল কলেজ ছিল বর্ধমানে, তো পড়াও ছিল আজকে একটা সপ্তাহে একদিনই থাকে ইংলিশ টিউশন, ওটাও ছেড়ে আসতে হয়েছে।
মানে কামাই করা হ্যারাসমেন্ট হতে হচ্ছে, পড়াশোনা পড়াশোনা সেটাও তো
হ্যাঁ হ্যাঁ, অনেকটা অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আজকে কলেজে ক্লাস ছিল, এক্সাম সামনে পরীক্ষা আছে, সেটা ছেড়ে এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
চাইছেন আপনারা সকলের
কি আর বলছে, এটাকে একটুখানি অসুবিধা হচ্ছে, এটাকে একটু কি করে এটা করছে বুঝতে পারছি, কারণও বলছে না কেন জন্য ডাকছে এটাকে, কি কিসের জন্য।
কোথাও কোনো টেনশন বা ভয় আপনার?
হ্যাঁ, এবার যদি ঠিক করে নাম না ওঠে আবার বলছে ডাকবে এটাকে, তো এমনি করে একটু অসুবিধা হচ্ছে। আমার নাম যুবরাজ ব্যানার্জি।
এই যে আমার বাবার নামের সাথে আমার স্পেলিং, মানে আগেরটা দু হাজার দুই সালে যেটা ছিল, এখন স্পেলিংটা ম্যাচ হয়নি। আর এই বাচ্চা মেয়েকে নিয়ে এসেছি, এখনো পর্যন্ত পাঁচ মাস বয়স হয়। আর এই মোটামুটি দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? হ্যারাসমেন্ট
হ্যাঁ, অবশ্যই কষ্ট এটা, আবার ঠিকঠাক না হলে তো বলছে আবার নাকি আসতে হবে।
কোথাও থেকে আতঙ্ক মানে
সে তো করছেই, যে শুনছি খবরেও শুনছি, তাহলে তো অসুবিধা বটেই আর কি।
যে আপনার মতো তো আরো অনেকে এসেছেন যারা বাচ্চাদেরকে নিয়ে,
হ্যাঁ, এই তো একটা ছোট বাচ্চা দেখছি কাঁদছে, ও তো মনে হচ্ছে আমার থেকেও ছোট। এই বাচ্চা।
তাদেরকে আমার আপনার কি মনে হয় যে এটা বাড়ি বাড়ি এটা
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হতো, বাড়ি বাড়ি বা সামনাসামনি কোনো আইসিডিএস সেন্টারে হলে তো আর ভালো ভালো হতো।
আপনারা অনেক দূর দূর থেকে আসছেন,
হ্যাঁ, দূর থেকে এসেছি, তারপরে একদম একা থাকি, সব বাড়ির কাজ সামলে, হ্যাঁ বাচ্চাকে নিয়ে আসা কষ্ট করে।
আপনার নাম? বাড়ির কাজকর্ম?
হ্যাঁ, বাড়ির কাজ রান্না বান্না করে তারপরে এসেছি।
আপনার নাম?
হ্যাঁ, মৌসুমী ঘোষপাল।